তোমার নামে গান কবিতা, তোমার নামে চন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে চন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ। তোমার নামে গান, তোমার নামে চন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। প্রিয় বন্ধুরা, আজকে টিউটোরিয়াল হচ্ছে আমরা কিভাবে গজলের ব্যাকগ্রাউন্ড প্যাডস তৈরি করব। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আমার ভিডিওতে বলে দিয়েছি আপনাদের জন্য একটা গজলের প্যাডস নিয়ে একটা টিউটোরিয়াল দিব। তো বন্ধুরা, আজকে হচ্ছে সেই টিউটোরিয়াল আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজে গজলের ব্যাকগ্রাউন্ড প্যাডস তৈরি করবেন। তো বন্ধুরা, কথা বেশি বলবো না। যদি ভিডিওটা যদি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, যাদের এফএল স্টুডিও লাগবে তারা আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার লো ভোকাল। তো আমরা লো ভোকালটা এখন শুনবো।
তোমার নামে গান কবিতা, তোমার নামে চন্দ, তোমার আগমনে খুশিতে।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমার লো ভোকাল। তো বন্ধুরা, এখান থেকে আমরা অটোটিউন করে নিচ্ছি।
তোমার নামে গান কবিতা, তোমার নামে চন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা অটোটিউন করে নিয়েছি। তারপর আমরা এখান থেকে রিভার্বে কাজ করব। তো আমরা রিভার্বের এটা এটা করে দিব আমরা পঞ্চান্ন, তৃতীয়টা করব আমরা পঁয়ষট্টি।
তোমার
তো এখন শুনি।
নামে গান কবিতা, তোমার নামে চন্দ,
তারপর আমরা এখান থেকে গ্রাফিক করে নিব। এটা আমরা একটু এটাকে আমরা ডাউন করে দিব।
তোমার নামে গান কবিতা, তোমার নামে চন্দ, তোমার আগমনে খুশিতে।
তো তো বন্ধুরা, আমরা এখান থেকে গ্রাফিক ইকো করে নিয়েছি। তারপর এখান থেকে বেশি কাজ করব না, আপনাদেরকে ভিডিও লং হয়ে যাবে। তো আমরা এখান থেকে মাল্টি এফেক্টসের কাজ করব। এখান থেকে আমরা টু ডিলিটটা দিচ্ছি।
বাগানে ফুলের গন্ধ, তোমার নামে গান কবিতা,
বন্ধুরা, এখান থেকে মাল্টি এফেক্টস করে নিয়েছি। তারপর এখান থেকে আমরা টিউনার সিলেক্ট করব, যাতে ব্যাকগ্রাউন্ড প্যাডস তৈরি করতে পারি।
তোমার নামে গান,
তো বন্ধুরা, এখান থেকে আমরা ইনস্ট্রুমেন্ট অ্যাড করব। তারপর এখান থেকে আমরা মাই ফাইলে যাওয়ার পর এখান থেকে শাওন আহমেদ প্যাডসটা সিলেক্ট করব। তো বন্ধুরা, আপনাদের কাছে এটা নাও থাকতে পারে, যদি আমার কাছে এফএল স্টুডিও নিতে চাচ্ছেন তারা আপনারা এই প্যাডসগুলো পেয়ে যাবেন এফএল স্টুডিওর সাথে, অমিনাস পেয়ার শাওন আহমেদ প্যাডস। তো বন্ধুরা, এটাকে আমরা ভোকালের সাথে অ্যাডজাস্ট করে নিব। তো বন্ধুরা, আমাদের স্কেলটা আমরা এখন দেখব। প্রথম স্কেলটা আমরা দেখব।
তোমার নামে গান,
তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের প্রথম স্কেলটা হচ্ছে জি। তো আমরা এখান থেকে জিটা দেখব। এই দেখতে পাচ্ছেন জি, জি, আমরা জিতে ক্লিক করব। তো আপনারা প্যাডস কীভাবে তৈরি করবেন আমি আপনাদেরকে এখন দেখাবো। এই দেখেন জি, আমাদের মাইনর কর্ড হচ্ছে, আমি আপনাদের দেখাবো এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ এখানে ক্লিক করবেন। তারপর আমরা আবার এক দুই তিন চার এখানে ক্লিক করব। এখন আমাদের এটা কি কর্ড হয়ে গেল, এটা হচ্ছে আমাদের মাইনর কর্ড। তখন আমরা শুনবো।
তোমার নামে গান কবিতা,
বন্ধুরা, আমাদের প্যাডস কিন্তু মিলে নাই। তো আমরা এখন কি করব? তো বন্ধুরা, আপনারা যেই এটা আছে এটাকে এটাকে নেচে দিবেন। তো এখন আমরা শুনবো।
তোমার নামে গান কবি,
বন্ধুরা, আমাদের প্যাডসটা কিন্তু মিলে গেছে। আর যদি আপনাদের মেজর, এই মেজর কর্ডটা হচ্ছে, আমি এটা হচ্ছে আমাদের মাইনর কর্ড। আর আর আপনারা যদি এটাকে নেচে নামিয়ে দেন তাহলে হচ্ছে আমাদের মেজর কর্ড। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মাইনর কর্ড। তো আমাদের প্যাডস কিন্তু মিলে নাই, সেই জন্য আমরা এটাকে নেচে নামিয়ে দিয়েছি। এখন আমাদের প্যাডস কিন্তু মিলে গিয়েছে।
তোমার নামে,
বন্ধুরা, আপনারা ইচ্ছে করলে একটা কর্ড দিয়ে আপনারা প্যাডস তৈরি করতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে কোয়ালিটি কলি দেখাবো। তো বন্ধুরা, আমরা আবার শুনে নিচ্ছি
তোমার নামে গান কবিতা, তোমার
তোমার নামে ছন্দ। এখান থেকে আমরা আবার এটার স্কেল দেখব।
তোমার নামে চন্দ,
এটা স্কেল দেখাচ্ছে আমাদেরকে ডি। তো আমরা ডিতে ক্লিক করবো, এটাকে কপি করে নিচ্ছি।
তোমার নামে গান কবিতা, তোমার নাম, তোমার নাম, তোমার তোমার নামে গান কবিতা, তোমার নামে চন্দ, তোমার নামে গান কবিতা,
তো বন্ধুরা, আমাদের তৃতীয় কর্ডটা হচ্ছে ডি।
তোমার নামে গান কবিতা,
তো আমরা এখান থেকে ডিটা সিলেক্ট করছি, এখান থেকে এটাকে কপি করে এখানে আমরা ডিতে দিয়ে দিব। তো এখন আমরা শুনি।
তোমার নামে চন্দ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের তৃতীয় কর্ডটা কিন্তু মিলে গিয়েছে।
তোমার নামে চন্দ, তোমার নামে চন্দ,
বন্ধুরা, আমাদের দ্বিতীয় কর্ডটা কিন্তু মিলে গিয়েছে। তো আমরা এখন তৃতীয় কর্ডটা দেখব,
তোমার
তোমার আগমনে। তো আমরা এটার স্কেল দেখব।
তোমার গো
বন্ধুরা, এটার স্কেল হচ্ছে এখানে ফি দেখাচ্ছে, তো আমরা এখান থেকে ফি সিলেক্ট করব। তো এখান থেকে আমরা ফিটা দিয়ে দিচ্ছি। এখানে কপি করার পর
তোমার তোমার গো
বন্ধুরা, এটা কিন্তু আমাদের প্যাড কিন্তু মিলে নাই, তো আমরা এটাকে উপরে উঠে দিব।
তোমার গো
বন্ধুরা, আমাদের প্যাডস কিন্তু মিলে গিয়েছে।
তোমার গো মনে খুশিতে বাগান, তোমার গো মনে খুশিতে বাগানে ফুলের
বাগানে ফুলের গন্ধ। তারপর আমরা কটটা দেখব।
বাগানে বাগানে ফুলের গন্ধ,
বন্ধুরা, এখানে দেখাচ্ছে, তো আমরা দেখব এতে মিলে কি।
বাগানে ফুল
বন্ধুরা, আমাদের এই কিন্তু মিলতেছে না, তো আমরা এটাকে নিচে নামিয়ে দিব।
বাগানে ফুলের গন্ধ, বাগানে ফুল
বন্ধুরা, আমাদের এ কিন্তু মিলতেছে না, তো আমরা এখানে দেখব জিতে দিয়ে দেখি।
বাগানে ফুলের গন্ধ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের চতুর্থ কর্ডটা কিন্তু মিলে গিয়েছে। তো আমরা এখন আবার শুনবো।
তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ।
তো আমরা এটাকে সবগুলো এখান থেকে কপি করে দিচ্ছি, আর কপি করে এখান থেকে আমরা এটাকে বসিয়ে দিব।
তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা কিভাবে গজলের ব্যাকগ্রাউন্ড প্যাডস তৈরি করেছি।
তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ।
তো বন্ধুরা আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। তো বন্ধুরা যদি ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্টে বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে।
তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান।
তো বন্ধুরা আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আবারও দেখা হবে কোনো একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে।